দীর্ঘদিন ধরে এই চরে আধিপত্য বিস্তার করে আসছে একাধিক বাহিনী অভিযোগ আছে তিনশো পঁয়তাল্লিশটি বাড়িঘর ভাঙচুর লুটপাট এবং একাধিক নারীর উপর সংঘবদ্ধ ধর্ষণ করেছে বাহিনীর সদস্যরা ভোলা জেলা প্রতিনিধি মোহাম্মদ ফরিদুল ইসলামের তথ্যচিত্র বিস্তারিত ডেস্ক রিপোর্টে ওরা মনে করেন একার মানুষ মারিয়ে হেলা একার মারিয়ে হেলাইছে আর মহিলা করে যা করছি করার কোনো ইয়ে নাই দীর্ঘদিন ধরে চরে আধিপত্য বিস্তার করে আসছে একাধিক সশস্ত্র বাহিনী রাজনৈতিক ক্ষমতার পালাবদলে উকিল বাহিনী, তালুকদার বাহিনী, পাল গ্রুপ এবং বাইন্দা বাহিনীর দndorূপনায় সহিংসতায় ভুক্তভোগীরা জানান 2010 সাল থেকে তাদের উপর নির্যাতন শুরু হয় রাতে এসে বোনদের উপর যে অত্যাচার হয়েছে সেটা মুখে বলা যায় না तालुकদাররা আর আওবতারcules সরকারাইছে খাবার পড় দেওয়া বাইন্যাজি তোর দা করে আও বহুত নারী নির্যাতন এসব করছে পানি আজির গরিবে ওই আগুতের বলে একটা আছে বেড়ে বাড়ি বিটা আসিল মারে তিন দুই মায়া এক যে এক মারে দিনে এগারোটার সময় দর্শন করছি পুলিশ প্রশাসন হেয়াগ বিরুদ্ধে করে না আমলি ক্ষমতা আমলি করে প্রভাব দিয়ে আর বাড়িঘর মাংসে পুলিশ তো হেয়াগ হিজগাজ হেয়াগ মাবা হচ্ছেন পুলিশ আমাকে তিনশো সাড়ে তিনশো সব ধ্বংস মা বই অত্যাচার অবিচারের কোনো শেষ নেই তাতে কেউ হিন্দু নিয়ে হরুলে লিয়ে তারি নেই আমরা সাধারণ মানুষ বাড়ি ঘর আমরা এবং আমাকেও মা বই নিয়ে আমরা থাকতে পারি খাইতে পারি আমরা সরকারের কাছে এটুকি আমাদের আমাদের আমরা শান্তি শৃঙ্খলা যে বাস করতে পারি সন্ত্রাস নিয়ে আগো বাড়িঘর যে আগো অনেক মহিলারে টর্চারিং করছে অপহরণ করছে দর্শন করছে আমরা কোনো বিচার হয় না থানার দিছি আমার পুলিশ কেস নিয়েছে কোনো কার্যক্রম করে না সামনে পুলিশ বয়ে রয়েছে পুলিশের সামনে আও ঘরবাড়ি বেরিয়েছে পুলিশ পুনঃ প্রতিবাদ করতে পারে না করোনো বত্রিশ ইঞ্চির জেভিকো টিভি এখন মাত্র পনেরো হাজার টাকায় সাথে পাচ্ছেন তিন বছরের প্যানেল ওয়ারেন্টি নির্যাতিত নারীরা জানান সেই লোভর্ষক ঘটনা এই এত অত্যাচার মানুষ কোন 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 মনে করে কোন জায়গা থলাইতে আর নয় জিয়ানা হলাইছে হিয়ানে ধরছে জিয়ানা ওলাইছে হিয়ানে ধরছে বাড়ি সামনে বইনি রে করছে বিচার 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 হয় না বাইনারা ভাঙচুর করে দেওয়ার পর অনেক মানুষের ঘর বাড়ি করে দিছে তখন মানুষ গেছে গিয়া এরা বাইনারা খাইতে আছে অনেক অত্যাচার হয়েছে দিনে টাকা নিত রাত্রে আয়সা তারা মনে নির্যাতন করতো মহিলা ঘরে ফিডাই তো স্বামী ঘরে মায়ের মনে অত্যাচার করতো তাই তারপরে কি করছি আমরা নিজের জীবন বাঁচানোর জন্য আমাকে জীবনটা আমরা চলে আসছি কিন্তু আমরা বাড়ির থেকে একটা সুতাও নিয়ে আমরা আইতে পারিনি সতেরো বছর নির্যাতন করছে আমিলিকের লোক বসার আবু বসার রবিত মাল বাইনাজি তারপরে ভুট্টা ইয়ার পরে তাজ এরা আমাকে অনেক অত্যাচার করছে সুন্দা এরা আমাকে অনেক নির্যাতন করছে ভুক্তভুক্তিদের অভিযোগ আইনের আশ্রয় নিতে গিয়েও কোনো সুরক্ষা পাননি তারা একাধিক বাবলা হলেও ক্ষমতাশীল বহলের ছত্রছায়ায় অপরাধীরা রয়ে গেছে ধরা ছোঁয়ার বাইরে এই বাইঞ্জানা হ্যাঁ ধূরে ধরে নিয়া নিয়া নতুন নির্যাতন হ্যাঁ মা মার সামনে মেয়েরা নির্যাতন হ্যাঁ এই যে অবস্থায় এই শহরের খুব খুবই খারাপ অবস্থা গেছে হ্যাঁ কি বলবো ভাই এটি বলার মতন এটি বাসায় বলা যাবো না দেখছে হ্যাঁ বহু গছে নির্যাতন মারধর অত্যাচার বহু গছে এছাড়া বহুত ঘটনা আমার চোখের সামনে আমরা দেখছি ফিডাফিডি মারামারি গদ্দুয়ার ভাঙসুন লুটফাট এই নির্যাতন অত্যাচার বহু হয়েছে এই সারে তা তো লুটপাজার না হয় আমি বাজার না নয় আমরা চাই না সাত আমি শান্তি আমার সাথে সান্ত্বনা আমরা যাইতে পারি ভুক্তভোগী কাজল সেলিম বিবি আর্জু জানান

তিন বাহিনী এক হয়ে চরের তিনশো পঁয়তাল্লিশ বাড়িঘর ভাঙচুর ও লুটপাট করেছে এমনকি একাধিক নারীকে ধর্ষণের কথাও জানান হাদিসুল 2009 হাজার নয় সালে আওয়ামী ক্ষমতা আসার পর তাদের স্পেশাল বাহিনী এবং ক্যাডার দিয়ে আমাদের তিনশো পঁয়তাল্লিশটা বাড়ি ধর্ম ভাঙচুর করিয়া এক মাস পর্যন্ত অভিযান চালিয়া দিন রায় চব্বিশ ঘন্টা অভিযান চালিয়া পুলিশ নিরুপ ছিল এবং প্রশাসন তাদের পক্ষে নিয়ে এলো পাতারি করিয়া সকল বাড়িঘরগুলি গুলি ভাঙিয়া গেছে এবং পুকুরের মাছ গাজ গাছা এবং নারী নারী এবং শিশু সবাইকে এবং মার সামনে মেয়ের দর্শন মেয়ে বাবা যার কেউর কোনো পরিচয় রাখে না লোকজন বাড়ি থেকে সরে দিয়া রাতভর নির্যাতন করে নির্যাতনের মামলা হয়েছে মামলা কোনো প্রতিকার হয় না কিছু মামলা আবার তাদের বিরুদ্ধে সাজা হয়েছে যাবজ্জীবন সাজা হয়েও তাদের কোনো কুল কিনার পাওয়া যাচ্ছে না দলীয় ক্ষমতা ব্যবহার করিয়া তারা দিনের পর দিন রাতের পর রাত এইভাবেই অরাজকতা করি আসতেছে এদিকে অভিযুক্ত পাল গ্রুপের আব্দুল আদিজের অভিযোগের তীর বাকি তিন গ্রুপের দিকে তিনি বলেন তাদের উৎখাত করতে মরিয়া ওই তিন গ্রুপ আমাদের এই জমিন গোলেনের ভিতরে চারটা দিয়ে আমার মেকআপটা নিয়ে যখনই আমি বের করি মোবাইল তখনই তারা আক্রমণ করে এভাবে আমার আমাকে ভিডিও করছেন না আপনারা আমি দেখে নিব আপনাকে আমি দেখে নিব সে আমাকে হুমকি ধামকি দিচ্ছে আর যে দেওয়ার ছিল সে অকথ্য ভাষায় দাঁড়িয়ে গালাজ কললো এবং সে বারবার আমার উপরে খুব হিংসা হিংস্র হিংস্রভাবে আমার দিকে তেরে আসছিল। আমার সাধারণ মহিলা ছিল তাদের ক্যামেরা হোটেলের পক্ষে তাদের কাছে প্রচার প্রচারণা করছিলাম তাদেরকে তাদের কাছে আমরা ভোট সম্পর্কে নির্বাচন সম্পর্কে বলছিলাম স্থানীয় বিভিন্ন নেতা কলবিরা তারা অতিরিক্ত ভাবে অতিরিক্ত ভাবে বিনা অনুমতিতে ঘরে প্রবেশ করেন এবং সেখানে থাকা সকলের প্রতি খুব মানে আগ্রাসী মনোভাব নিয়ে তারা প্রবেশ করে এবং তারা আমাদেরকে জিজ্ঞেস করতে থাকে যেখানে কি হচ্ছিল তখন আমরা তাদেরকে বলি যে ভাই এখানে আমাদের জামাতের নির্বাচনী প্রোগ্রাম হচ্ছে যখনই দেখলো যে আমি ভিডিও করতেছি তখনই তারা মোবাইলটা বারবার কেড়ে চেষ্টা করছিল এক পর্যায়ে বারবার হ্যাঁ খুব হিংস্র তারা আমাদের দিকে আক্রমণ করছিল যেটা ভিডিওতে অলরেডি দেখতে আপনারা দেখছেন তো সেখানে আমাকে বারবার বলতেছিল পরে বলতেছিল আমাকে ফেস খোলার জন্য তো আমি বললাম যে না আমি কেন ফেস খুলবো আমি তো ফেস খুলবো না কিন্তু তারা কি করলো পরে সামল নামে যে লোকটা ছিল তার এক হাতে ছিল মোবাইল সে ভিডিও করতেছিল আমি যখন তাকে মোবাইল তাকে ভিডিও করলাম তখন সে কি করলো আমার শিরার মধ্যে হাত দিয়ে আমার নেকারটা তুলিয়ে ফেলল তুলে ফেলার পরে তখন আমার মোবাইলটা নড়ে গেছিল যদি আমি সব ভিডিও করতে পারি নাই আমি আমি যখনই করি তখনই তারা আক্রমণ করে যখনই আমি বের করি মোবাইল তখনই তারা আক্রমণ করে এভাবে করে তারপর আমি তাকে এসে আমি তো প্রিয় দর্শক শ্রোতা আপনার ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসছেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্স জানাতে বলবেন না আর এরকম নতুন নতুন আপডেট অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে দিন তো আপনাদের সাথে দেখা হচ্ছে ভিডিওতে